রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুর পূর্বে মৃত্যুর জন্য প্রস্তুত হও। কথাটার মানেটা কি হুজুর বলবেন?
মৃত্যুর আগেই তো মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে। কখন কার মৃত্যু হয় কেউ জানে না। লা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কেউ জানে না কোন জমিনে কখন তার মৃত্যু হবে। অতএব মৃত্যুর পরে তো আর কোনো আমল করা যাবে না, মৃত্যুর আগেই মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করতে হবে। রাসূল ইসলাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তো সে যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করলো, নফসকে নিজের অধীন রাখলো, লাগামহীন করে দেয়নি নফসকে, যা চায় তাই না, লাগাম হাতে আছে। আর ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন।
কি কাজ করলে মৃত্যুর পরেই জান্নাতের স্বাদ অনুভব করা যাবে?
জান্নাতে যাওয়ার জন্য আমল, জান্নাতে যাওয়ার জন্য আমল হচ্ছে ঈমান তো অবশ্যই থাকতে হবে, ঈমানের দাবি অনুযায়ী যখন যা করার তা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে আদেশ করেছেন, যেগুলিকে ফরজ বলা হয় সেগুলি করতে হবে, আর যেগুলোকে হারাম করেছেন, বিরত থাকতে বলেছেন, সেগুলি থেকে বিরত থাকতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মৃত্যুর পূর্ব মুহূর্তে যে ব্যক্তি খাস নিয়তে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, মৃত্যুর পর সে জান্নাতি হবে। এটা কি সহিহ হাদিস দ্বারা সমর্থিত?
মৃত্যুর পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে জান্নাতে প্রবেশ করবে। কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত জানতে হলে ওই বিষয়ে কোরআন সুন্নাহর যত নির্দেশনাগুলো আছে, ইন্ডিকেশনগুলো আছে, সব একসাথে রাখতে হবে। কোরআন কি বলেছে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা বলবে আল্লাহ আমাদের রব, এতটুকু কি যথেষ্ট? সুম্মা ইসতাকামু, আল্লাহকে রব হিসাবে স্বীকার করে মেনে নিয়ে এর উপরে অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। তাহলে মৃত্যুর পূর্বে ফেরেশতাগণ তাকে সুসংবাদ দেবে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহকে রব স্বীকার করবে, বিশ্বাস করবে, তারপর তার উপর অটল থাকবে। অটল যে থাকবে সে তো অন্যায় কাজ করতে পারে না, আল্লাহর আদেশ লঙ্ঘন করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই হাদিসটি বলেছেন না, আরেকটি হাদিস আছে। কি বলছেন? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই বলবে, সুম্মা মাতা আলাইহি, এই ঘোষণার উপরে, এই বিশ্বাসের উপরে সে মারা যাবে। এখন বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আর ঘুষ, সুদ, আল্লাহর অবাধ্যতা, পাপাচারের মধ্যে লিপ্ত, তাহলে তার ওই অবস্থায় মৃত্যু হলে এটা কি লা ইলাহা ইল্লাল্লাহর উপর মৃত্যু হলো? পরিষ্কার কথা, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মৃত্যু হবে, সেই জান্নাতে যাবে। বিষয়কে আমাদেরকে এইভাবে ভালোভাবে বুঝতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।